হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. বিগত বেশ কয়েকদিন ধরে আমার সঙ্গে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু যেটাই হচ্ছে তার অর্থ কিন্তু আমার কাছে অদ্ভুত ঠেকছে। আর গতকাল দেখালাম না, মাছটাকে পুরো প্যাকেট ধরেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আজকে আগে থেকেই বার করে রেখেছি। একটু নর্মাল হোক, তারপর ওটাকে পরিষ্কার করা যাবে। আর এদিকে আজকে কৌশিকের টিফিনটা তাড়াতাড়ি আগে তৈরি করে নিলাম, কারণ আজকে কৌশিক রুটি নেবে, বাবান তো নেবে না, তাই জন্য সকাল সকাল ওর টিফিনটা বানিয়ে নিলাম। অন্যান্য দিন যখন বাবানের সঙ্গে কৌশিক টিফিন নেয়, মানে একই টিফিন দুজন নেয়, তখন একটু শেষের দিকে বানাই, যাতে খাবারটা গরম থাকে বাবান যখন খায়। কৌশিক তো গরম করে নিতেই পারে। দাঁড়াও, প্রেশার কুকারটা আগে নামিয়ে নিই, নয়তো আমি খুব ছ্যাঁকা খেয়ে যাই এই প্রেশার কুকারের সামনে কাজ করতে গিয়ে। এবার ছোটোটা রুটি নিতে চায় না এই কারণে, বলে নাকি রুটি নিলেও শক্ত হয়ে যায়। ঘরে যখন রুটি খায়, মানে আমি বানাই, তখন সেটা খুব গরম গরম ক্যাসারোলে ঢুকিয়ে রাখি, নরম হয়ে যায়, সেটা খায়। কিন্তু টিফিন বক্সে দিলে বলে মামা ওটা একদম শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। আর সত্যিই তো ও তো আর গরম করে নিতে পারে না, তাই জন্য আমি ওকে রুটিটা আর দিই না। আর এদিকে মাছের প্যাকেট খোলার আগেই না আমার যা মাথাটা গরম হয়, কারণ যখনই বুঝি এই খুলেই হয় রুই বা কাতলা কিছু একটা দেখতে হবে। যাই হোক, আজকে অনেকটা মাথা তেল এইসবগুলো নিয়ে এসছে, ওই জন্য কালকে রাত্রেও বলেছিল যদিও। আর দেখো এই জিনিসগুলো না আমার খুব ফেভারিট, জানি না তোমাদের কার এটা পছন্দ হয়। অনেকে বলে এটা খুব শক্ত থাকে, কিন্তু এর মধ্যে যে ঘিলুটা থাকে, মানে ছোটোবেলায় আমার বাবা মাছের মাথা আনলে এই পোর্শনটা কাটিয়ে আসতো আমার জন্য, আর মা সেটাকে একদম পাতলা আলু দিয়ে ঝোল করতো, আর তার স্বাদও হতো অসাধারণ। ওই দিয়েই ভাত খেয়ে নিতাম। আর সাথে এনেছিল পমফ্রেট মাছ, তো বললো আজকে পমফ্রেট মাছটা করতে, বাকি রুই মাছটা রেখে দিতে, পরে হবে আস্তে আস্তে। কারণ এই সামুদ্রিক মাছগুলো যত রেখে দেওয়া যায় তত তার টেস্টটা যেন কীরকম একটু পানসে হয়ে যায়, যেটা কৌশিকের পছন্দ নয়। তাই জন্য বললো আজকে এটা বানিয়ে নিতে। দাঁড়াও, কৌশিকের টিফিনটা আগে দিয়ে আসি, তারপর বলি আমার সঙ্গে কালকেও কি হয়েছে। কালকে যখন আমরা অফিস যাচ্ছিলাম, প্রত্যেক দিনই বাবানকে আমাকে মায়ের বাড়িতে ছাড়তে হয়।
কারণ পুলকারওয়ালা ওখানে আসে, ওখান থেকে ও গাড়িতে ওঠে। আর তারপর আমি আর কৌশিক আবার রওনা দিই অফিসের উদ্দেশ্যে। তো কালকেও সেম ঘটনাটাই ঘটেছে। বাবা ঢুকে যাওয়ার পরে আমি বাইরে এসে গেটের সামনে গাড়িতে উঠতে যাব, তখন দেখি মায়েদের মেন গেট থেকে বেরিয়ে রাস্তার উপর আরও একটা গেট আছে। সেই গেটটার ওপরে একটা কালো কাক এসে বসলো এবং কন্টিনিউ, মানে ওখানে আমাদের 1-2 মিনিট টাইম লাগে আর কি, আমি হেলমেট বার করি, পরি, এই টোটাল জিনিসটা নিয়ে হতে হতে 1-2 মিনিট সময় লাগে। কন্টিনিউ আমরা যতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, কি অদ্ভুতভাবে কাকটা কা কা শব্দে ডেকেই যাচ্ছে। আর আমার মন বারবারই বলছিল যে কিছু তো আছে যেটা ও বলতে চাইছে, কিন্তু ওর ভাষা আর আমার ভাষা যেহেতু এক নয়, আমি সেটা বুঝতে পারছি না। তো এই নিয়েই আলোচনা করছিলাম আমি আর কৌশিক, আর আমরা এগোচ্ছিলাম অফিসের উদ্দেশ্যে। হঠাৎ করে মাঝ রাস্তায় একটা সিগনালে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মারে আমার পায়ে। না আমার দোষ ছিল, না গাড়িওয়ালার দোষ ছিল, আর না কৌশিকের বাইকটা রাখার দোষ ছিল। আগেও বললাম, আমরা ছিলাম কিন্তু সিগনালে দাঁড়িয়ে। আমার বাঁ পাটা সামনের চাকার ভেতরে ঢুকে গেছিলো, কিন্তু সেরকমভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে আমার ব্যথা লাগলেও সেটাও খুব সামান্য। একেই তোমরা খুব ভালো মতন জানো আমি বেশ কয়েকদিন ধরে ভুগছি, তার উপরে কালকের এই ঘটনা, সত্যি আমি বুঝে পাচ্ছি না আমার কি করা উচিত। যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখানেই আছো ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।